অপু বিশ্বাস লাইভে এসে নিজের কষ্ট শেয়ার করলেন, কিছু কথোপকথন বললেন তিনি এবং আরও কিন্তু বেস্ট তথ্য দিলেন। বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। আমরা ইতিমধ্যে জেনে গেছি শবনম বুবলি দ্বিতীয়বার মা হতে চলেছে। আর এই বিষয়টা নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা হচ্ছে। আর এই বিষয়টা নিয়ে শবনম বুবলিকে কোনো কথোপকথন বলেননি, তবে অপু বিশ্বাস নিজের কষ্টের কথা শেয়ার করলেন। তিনি আসলে কাকে উদ্দেশ্য করে কথোপকথন বললেন এটা আর বোঝার বাকি নেই। তিনি মেগাস্টার শাকিব খানকে উদ্দেশ্য করে বললেন যে তার কোনো কষ্ট নেই, তার একাকিত্ব তিনি যেন অপু বিশ্বাসের একাকিত্ব শাকিব খানের উপরে কোনো প্রভাব না ফেলে। তিনি সবসময় চান মেগাস্টার শাকিব খান হাসি খুশি থাক, তার সুখেই তিনি সুখী, তার হাসিতেই তিনি হাসবেন। তো এমন কিছু তথ্য কিন্তু অপু বিশ্বাস দিলেন। তো এই কথোপকথন শুনে আপনার কি মনে হচ্ছে, মেগাস্টার শাকিব খান কি সত্যিই অপু বিশ্বাসকে ভালোবাসে, নাকি অন্যরকম মায়ায় ফেলে কোনো অভিনয় করছে? তো এই বিষয় নিয়ে আপনি যদি কোনো কথোপকথন বলতে চান অবশ্যই comment বক্সে জানাতে ভুলবেন না।